অবশেষে ঘোষণা, জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার থেকে সর্বোচ্চ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার ঐতিহাসিক বেতন কাঠামো। শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের মুখে হাসি, বদলে যাচ্ছে জীবনের মান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় আজকে জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে। আজকের এই ঘোষণা শুধু একটি অর্থনৈতিক পরিবর্তন নয়, এটি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে এক ঐতিহাসিক মাইলফলক। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাবার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। সবার আগে সত্য খবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আজ সকাল দশটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, শিক্ষক সমাজের প্রতিনিধি এবং বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ। বৈঠকের শুরুতেই শিক্ষক প্রতিনিধি বলেন, স্যার, বর্তমান জীবনযাপন এত ব্যয়বহুল হয়ে গেছে যে আমাদের সংসার চালাতে হিমশিম খেতে হয়, কখনো কখনো অন্যের কাছ থেকে ধার নিতে হয়। একজন কর্মচারী আবেগঘন কণ্ঠে বলেন, স্যার, আমার ছেলে একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিল। বাজারে গিয়ে পকেটের দিকে তাকিয়ে বুঝলাম আমার পকেটে সেই টাকা নেই। তখন মনে হলো, এই চাকরি করে যদি পরিবারের চাহিদাই পূরণ না করতে পারি, তাহলে আমার শিক্ষার মূল্য কী? প্রধান উপদেষ্টা এই বক্তব্য শোনার পর বলেন, আজ থেকে আর কোনো বৈষম্য নয়, আর কোনো অপেক্ষা নয়। আজ আমি জাতীয় নবম পে স্কেলে স্বাক্ষর করছি। আজ থেকে বদলে যাবে সরকারি চাকরিজীবীদের জীবনমান। শিক্ষক সমাজ আমাদের রাষ্ট্রের মেরুদণ্ড, তাদের সম্মান ও মর্যাদা রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। এরপর তিনি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করেন জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ তালিকায়। এই নবম পে স্কেলে মোট পনেরোটি গ্রেড বা গ্রেড নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গ্রেড, পদবি, ক্যাটেগরি, প্রারম্ভিক বেতন, সর্বোচ্চ বেতন, বৃদ্ধিধারা, ইনক্রিমেন্ট। প্রথম গ্রেড সিনিয়র সচিব বা সমমর্যাদার কর্মকর্তা এক লক্ষ পঁচাত্তর হাজার দু লক্ষ টাকা, প্রতি বছর আট হাজার। দ্বিতীয় গ্রেড অতিরিক্ত সচিব বা অধ্যাপক বিশ্ববিদ্যালয় দেড় লক্ষ থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার সাত হাজার। তৃতীয় গ্রেড যুগ্ম সচিব বা সহযোগী অধ্যাপক এক লক্ষ পঁচিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার ছ হাজার। চতুর্থ গ্রেড উপসচিব বা সহকারী অধ্যাপক এক লক্ষ থেকে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচ হাজার পাঁচশো। পঞ্চম গ্রেড সিনিয়র সহকারী সচিব বা সিনিয়র শিক্ষক পঁচাশি হাজার থেকে এক লক্ষ দশ হাজার পাঁচ হাজার। ষষ্ঠ গ্রেড সহকারী সচিব বা কলেজ শিক্ষক পঁচাত্তর হাজার থেকে পঁচানব্বই হাজার চার হাজার পাঁচশো। সপ্তম গ্রেড অফিসার বিভিন্ন মন্ত্রণালয় পঁয়ষট্টি হাজার থেকে পঁচানব্বই হাজার চার হাজার। অষ্টম গ্রেড সিনিয়র সহকারী বা প্রভাষক পঞ্চান্ন হাজার থেকে পঁচাত্তর হাজার তিন হাজার পাঁচশো। নবম গ্রেড সহকারী শিক্ষক বা অফিস সহকারী পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার তিন হাজার। দশম গ্রেড টেকনিক্যাল স্টাফ বা জুনিয়র ইঞ্জিনিয়ার পঁয়তাল্লিশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার দু হাজার আটশো। একাদশতম গ্রেড ক্লারিক্যাল কর্মকর্তা বা ফিল্ড সহকারী চল্লিশ হাজার থেকে ষাট হাজার দু হাজার পাঁচশো। দ্বাদশতম গ্রেড টাইপিস্ট বা অপারেটর আটত্রিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার দু হাজার তিনশো। ত্রয়োদশতম গ্রেড এমএলএসএস বা অফিস সহকারী ছত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার দু হাজার। চতুর্দশতম গ্রেড পিয়ন বা গার্ড পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে আটচল্লিশ হাজার এক হাজার আটশো। পনেরোতম গ্রেড পরিচ্ছন্নতা কর্মী বা নৈশ প্রহরী পঁয়ত্রিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার এক হাজার পাঁচশো। এই কাঠামোর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভাতা বৃদ্ধি করা হয়েছে, যা আগের তুলনায় দ্বিগুণ বা তিনগুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। শিক্ষা ভাতা, সন্তানের শিক্ষা সহায়তা হিসাবে প্রতি সন্তান দু হাজার পাঁচশো। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ, ঢাকা শহরে ষাট শতাংশ, গড়ে বিশ হাজার থেকে ষাট হাজার। যাতায়াত ভাতা, অফিসে যাতায়াত ব্যয়ের সহায়তা তিন হাজার থেকে দশ হাজার। প্রযুক্তি ভাতা, অফিসে কম্পিউটার বা নেটওয়ার্ক ব্যবহারের জন্য দু হাজার থেকে পাঁচ হাজার। চিকিৎসা ভাতা, চিকিৎসা ব্যয় বাবদ পাঁচ হাজার থেকে পনেরো হাজার। মোবাইল বিল ভাতা, অফিসিয়াল যোগাযোগের জন্য এক হাজার থেকে তিন হাজার। পঞ্চাশ পঁয়ত্রিশ হাজার পেনশন ভাতা একশো শতাংশ কার্যকর করা হয়েছে, অবসরের পর পূর্ণ সুবিধা। ছুটি নগদায়ন, বার্ষিক ছুটি অর্থে রূপান্তরযোগ্য, সর্বোচ্চ তিন মাসের সমপরিমাণ। ইনক্রিমেন্ট প্রতি বছর বাধ্যতামূলকভাবে কার্যকর হবে। মহিলা কর্মীদের মাতৃত্বকালীন ছুটি ছ মাস থেকে আট মাসে উন্নীত। শিক্ষকদের জন্য গবেষণা অনুদান বৃদ্ধি ত্রিশ শতাংশ। পেনশনযোগ্য ভাতা বৃদ্ধি, কর্মচারীদের জন্য বিশেষ বোনাস বছরে দুইবার। কার্যকর হওয়ার তারিখ, এই পে স্কেল কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে এবং দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসে প্রথম বেতন নতুন কাঠামো অনুসারে প্রদান করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, আজকের এই নবম পে স্কেল শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি আমাদের কর্মজীবীদের জীবনের স্বস্তি ও মর্যাদার প্রতিফলন। আজ থেকে বাংলাদেশে কর্মজীবীরা আরও আত্মবিশ্বাসী, আরও স্বনির্ভর, কারণ এই ঘোষণায় বদলে যাবে এক কোটি পরিবারের হাসি। এটাই ছিল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আপনি যদি সরকারি চাকরিজীবী হন, তাহলে এই খবর আপনার জন্য সুখবর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।